আসসালামু আলাইকুম। কোন ভাই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টসে জানান, কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন।
আর যে যে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আশরাফুল ভাইয়া ভালো আছেন? আপনার একটা শর্ট ভিডিও দেখলাম, ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। ভিডিওটা কমেন্ট করেছে ভাইয়া, ধন্যবাদ আশরাফুল ভাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই আশরাফুল ভাই পাশে থাকবেন, সামনের দিনগুলোতেও আমার পাশে থাকবেন। আর যে যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই লাইক দিন, দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। এমডি মিলন লাভ ইউটিউব দিয়েছে, অসংখ্য ধন্যবাদ মিলন ভাইকে। আশরাফুল ভাই আপনি কোন জেলা থেকে বলছেন অবশ্যই একটু আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে লাইভটা কেটে গিয়েছে। এমডি মোতালেব হোসাইন হাই লেখছিল, সে চলে গেছে মনে হয়। মজুমদার, আপনার ওই বডি আর দেখায় না। লাইভটায় কে কে যুক্ত আছেন অবশ্যই একটু আবার নতুন করে কমেন্টস করবেন। লাইভটায় যে যে যুক্ত হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি মিলন ভাই কেমন আছেন? মিলন ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর মিলন ভাই আপনি কোন জেলা থেকে বলছেন অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টি দিয়ে যাবেন। রাজু এস, রাজু ভাই কেমন আছেন আপনি?
আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে লাইভটা কেটে গিয়েছিল। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আর অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, অবশ্যই লাইক দিবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ। সিরাজগঞ্জ, এমডি মিলন ভাই, সিরাজগঞ্জ, ও আমার পরিচিত ভাই। মিলন ভাই, আপনি খাওয়া দাওয়া করছেন? সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করবেন। ধন্যবাদ মিলন ভাইকে। মিলন ভাইয়ের ফ্যামিলির সবাই ভালো আছে তো ভাই? ভাই আপনার জেলা কই? ভাই আমার জেলা বগুড়া, আপনার আশেপাশে। সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন। আমি বগুড়া চার মাথা থাকি। আচ্ছা আচ্ছা, যদি কখনো ছুটিতে বাড়ি যাই তাহলে অবশ্যই মিলন ভাইয়ের সাথে দেখা করব ইনশাল্লাহ। বগুড়া চার মাথায় আপনি কি করেন ভাই? আমার লাইভে যে যে যুক্ত হইতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যবসা, কিসের ব্যবসা করেন মিলন ভাই? হরেক মালের ব্যবসা। যাই হোক, যেটাই করেন, যে কাজই করবেন, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না। যার যার কাজ তার কার কাছেই অনেক বড়। ব্যবসা মানে হালাল। ভাই আপনি কি করেন? ভাই আমি ঢাকাতে থাকি, আর কোম্পানিতে জব করি।
লাইভটায় কে কে আছেন সবাই আবার একটু নতুন করে কমেন্টস করে জানাবেন। খাইছেন ভাই? জি ভাইয়া, আমি খাইছি। খেয়ে দিয়ে আপনাদের মাঝে লাইভে 11:40-এ হয়তো অ্যাক্টিভ হয়েছিলাম। মাঝখানে বিদ্যুৎ না থাকার কারণে কয়েক মিনিট বন্ধ ছিল। লাইভটাই যে যে আসতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন ভাই, প্লিজ। ভাই আমি আপনাদের শুধু ভালোবাসা চাই, সাপোর্ট চাই, যেন আপনাদের পাশে এরকমভাবে থাকতে পারি। সবাই একটু সাপোর্ট করে যাবেন ভাই, প্লিজ। ভাই কয়টা পর্যন্ত লাইভ করবেন? ভাই আজকে আমি বেশিক্ষণ পর্যন্ত থাকবো না, সকালে আমার অফিস আছে। আর 6-5 মিনিটের মতো আমি থাকবো লাইভে। 5 মিনিট পরে ইনশাল্লাহ চলে যাব। তো ভাই যখন বাসায় যাব তখন অবশ্যই আপনার সাথে আমি দেখা করব। আল্লাহ যদি আমাকে আয়তে বাঁচিয়ে রাখে অবশ্যই দেখা হবে আপনার সাথে। আর অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই প্লিজ। কাল কাল আসবেন না লাইভে?
ইনশাল্লাহ মানে রেগুলার লাইভে আসার চেষ্টা করতেছি আর কি, রেগুলার লাইভ করার জন্য। তো এখানে একটা সমস্যা হলো যে আমার ডিউটিটা হলো 2 শিফটি ডিউটি, মানে এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাই। তো যখন আমি ডেতে থাকি তখন আমি 10টা কি 10:30টার থেকে আমি লাইভে আসি। এমডি সাব্বির, হ্যালো ভাই, কি অবস্থা সাব্বির ভাই, ভালো আছেন? আর যখন আমার ডেতে ডিউটি থাকে তখন আমি 10টা 10:30 জাস্ট 11টা আমি এর মধ্যে লাইভে আসার চেষ্টা করি আর কি। হ্যাঁ ভাই, তো যারা লাইভে আছেন তারা সবাই দয়া করে একটু মানে স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন সবাই। এমডি সাব্বির ভাই, খাওয়া দাওয়া করছেন আপনি? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দয়া করে সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করবেন, আর অবশ্যই লাইভটাতে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। হ্যাঁ ভাই খাইছি, ধন্যবাদ সাব্বির ভাইকে। সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করবেন ভাই প্লিজ, সবাই। সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করবেন ভাই প্লিজ, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
যে যে লাইভটায় যুক্ত হয়ে আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইভটাতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। এমডি মিলন ভাই, আপনি কি চলে যাবেন লাইভ থেকে? তো প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দোয়া করি। তো আজ লাইভ এ পর্যন্তই। আগামীকাল ইনশাআল্লাহ আবারও দেখা হবে আপনাদের মাঝে। আর বিশেষ করে লাইভে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ সকালে আমার অফিস আছে, যার কারণে আমি আজকে লাইভে বেশিক্ষণ থাকতে পারলাম না। ইনশাআল্লাহ আগামীকাল 10টা কি 10:30টায় লাইভে আসবো ইনশাল্লাহ। অনেক কথা হবে, সবার সাথে পরিচয় হবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।